Assalamualaikum, hi there. আজ আপনাদেরকে ইয়াম্মি একটা ডেজার্ট তৈরি করে দেখাবো। ঈদ স্পেশাল এই ডেজার্টটি আপনারা একবার খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। এমনকি বাসায় যারা মেহমান আসবে তারাও আপনার ফ্যান হয়ে যাবে। চলুন তাহলে বগুড়া লাচ্ছা সেমাইয়ের এই ডেজার্টটা দেখে নেই। প্রথমেই একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এবারেতে কিশমিশ, কাজু বাদাম, কাঠবাদাম কুচি আর অল্প একটু পেস্তা বাদাম আর চীনা বাদাম দিয়ে দিলাম। এর কোনো পরিমাণ নেই, আপনারা নিজের ইচ্ছে মতো এটা অ্যাড করে ভালো করে এটাকে রোস্ট করে নেবেন। তো আমি এটাকে এক থেকে দেড় মিনিটের মতন একটু ঘিতে রোস্ট করে নিয়েছি। এখন এটা তুলে এক সাইডে রেখে দিয়েছি। এবার ফ্রাই প্যানে আরও এক টেবিল চামচ ঘি, তারপর এতে দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম বগুড়ার ঘিতে ভাজা লাচ্ছা সেমাই। এটা আমি গিফট পেয়েছি, খুলনাতে কিনতে পাওয়া যায় না, তবে আপনারা যে কোনো সুপার শপে খুঁজে দেখতে পারেন, পেয়ে যেতে পারেন। আমি দুই মিনিটের মতন ঘিয়ের মধ্যে এটাকে ভেজে তারপর এর মধ্যে যে রোস্ট করা বাদাম ছিল সেটা অ্যাড করে নিলাম। এবার এতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিয়ে হালকা একটু মিক্স করে নেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দিলাম লিকুইড দুধ চায়ের এক কাপ পরিমাণ, বা আপনারা চাইলে ওয়ান থার্ড কাপও অ্যাড করতে পারেন। দিয়ে দুধটা ভালোভাবে সেমাইয়ের সাথে মিশে যাওয়া পর্যন্ত আমি এটাকে হালকা একটু ভেজে নিব। দুধ শুকিয়ে গেলে চুলাটা অফ করে এটা এক সাইডে রেখে দিতে হবে। ভিউয়ার্স, এর থেকে বেশি আর এটা ভাজা যাবে না। এখন আমি এক সাইডে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখানে আমি নিয়েছি one fourth cup custard powder, তার মধ্যে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে কাস্টার্ড পাউডারটা আমি গুলে নিচ্ছি। গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডার এমনিই দেওয়া যায় না, তাহলে দলা পেকে যায়। অবশ্যই এটা গুলে নেবেন আর এটা ভালো করে নেড়ে এক সাইডে রেখে দিবেন। যখন দুধে দিবেন অবশ্যই আরও একবার নেড়ে নেবেন, কারণ এটা কিন্তু নিচে জমাট বেঁধে যায়। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, এটাকে জাল দিয়ে নিব। ঘিয়ের চামচ দিয়েছিলাম, এর জন্য ঘিটা উপরে ভেসে উঠেছে। ভিউয়ার্স, দুটো ফুটে উঠেছে। এখন এর মধ্যে এক চিমটি এলাচের গুঁড়া দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার আসে। মিডিয়াম টু লো আছে, এটাকে আমি জাল দিয়ে নিব। ভিউয়ার্স, দুধটা একদমই ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে আমি অ্যাড করে নিব প্রথমেই কাস্টার্ডের লিকুইডটা, যেটা আমি একবার নেড়ে এর মধ্যে ঢেলে দিলাম, কারণ আবারও বলছি কাস্টার্ডটা গুলিয়ে রাখার পর কিন্তু নিচে জমাট বেঁধে যায়। অবশ্যই নেড়ে তারপরেই কিন্তু দুধে অ্যাড করবেন। কাস্টার্ডের পরেতে অ্যাড করেছি one third cup condense milk আর ওয়ান ফোর্থ কাপ চিনি। কাস্টার্ডের মিক্সচার দেওয়ার দুই মিনিটের মাথায় দুধটা কিন্তু ঘন হয়ে আসা শুরু করবে। এই পর্যায়ে কন্টিনিউয়াসলি নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। ভিউয়ার্স, আমি এর থেকে বেশি ঠিক করব না, ঠান্ডা হওয়ার পর এটা আরও ঠিক হয়ে যাবে। চুলাটা অফ করে দিয়েছি, কনসিস্টেন্সিটা দেখে নিন।
ভিউয়ার্স, আমি সবগুলোই ঠান্ডা করে নিয়েছি, এখন অ্যাসেম্বল করব। প্রথমে একটা বাটিতে আমি সেমাইটা দিয়ে সেট করে নিয়েছি। এরপর এর উপর থেকে আমি যে কাস্টার্ডের মালাইটা বানিয়েছিলাম সেটা অল্প অল্প করে এভাবে পুরোটা ঢেকে দিয়ে দিলাম। আবারও আমি আরও একটা লেয়ারে সেমাই দিয়ে দিব। আমি এখানে দুইটা লেয়ার করেছি। সো সেমাই দিয়ে ভালো করে ঢেকে আবারও উপর দিয়ে আমি যে মালাই রেডি করেছি সেটা দিয়ে দিলাম। এরপর উপর থেকে কিছু বাদাম দিয়ে তারপরে ডেকোরেট করে নিলেই তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে এভাবেও খেতে পারেন, অথবা চাইলে ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে তারপরও সার্ভ করতে পারেন। সো ভিউয়ার্স, দারুণ এই ইয়াম্মি কাস্টার্ড লাচ্ছা সেমাই, তাও আবার বগুড়ার ঘিতে ভাজা লাচ্ছা সেমাই আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করুন। আমি এটাকে ফ্রিজে এক ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। দেখুন এটা দারুণভাবে সেট হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু তুলে দেখাচ্ছি। এই ক্রিমি টেক্সচারওয়ালা একটা সেমাই মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনি একদমই ক্রিমের দুনিয়ায় হারিয়ে যাবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এই রেসিপিটা এখন না হলেও এবার ঈদুল আজহায় কিন্তু বানাবেনই বানাবেন, কারণ সবাইকে ফ্যান বানাতে হলে এমন একটা ক্রিমি সেমাই আপনাকে কিন্তু বাসায় তৈরিই করতে হবে। আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনারা বানানোর পর এটা খেতে কেমন হয়েছিল। Thank you so much full ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম আর টিকটক থেকে দেখে থাকলেও ফলো করবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। আজ আসি, আল্লাহ হাফেজ।